কেমন না জোরে জোরে সাউন্ড দিয়ে গান শুনতাছে, শুনছস আপনি?
টিভি দেখতে জোরে জোরে সাউন্ড দেয়, টিভি দেখবো না? তোর মতো কি বউয়ের মতো বসে থাকবো?
মায়াটা না আজকে চলে যাওয়ার কথা।
মা একটু সমস্যা আছে, আর কিছুদিন থাকুক, তুমি কিছু মনে করো না।
বউ সাইজে আইছে, বউ সাইজে এখানে থেকে যায়।
খার বইব আপনার, আপনার সঙ্গে ভালোই মানাইব।
আমাকে আফজাল আছে না, আফজালের কথা কই।
কিসের মধ্যে কি কইতে হচ্ছে এগুলো?
এইভাবে একটা আছে না অজানা মাইয়ারে ঘরে জায়গা দিছি, পরে যদি আবার কোনো বিপদ আপদ হয়।
না মা, সেই রকম কিছু হইব না।
সত্যি করে কত মেয়েটা এখানে কেন আইছে?
মা আমি আসলে জানি না এই জায়গায় কেন আইছে।
চিনে না জানে না, বাড়িতে উঠায় নিয়ে আসছে।
তাই তুই চুপ করবি? ঝামেলা না করলে হয় না তোর? না
তুই একটু মেয়েটারে ভালো করে জিগা, এরকম বউ সাইজা আইছে, বাসা থেকে আবার পলাই টলাই আসছে নাকি?
আমি কি আপনাদের সঙ্গে জয়েন করতে পারি?
আপনার জন্য টিভি আইনা দিছেন আফজাল ভাই, আপনি গিয়া টিভি দেন আর খান আর পড়েন।
এই যে, এই যে,
কান খোলা আছে, আমি শুনছি, খাবো না আমি।
কেন খাইবেন না?
একটা টিভি এনে দিয়েছেন না, এতে আমার পেট ভরে গেছে।
আমি আপনার কাছে মাপ চাইতেছি ওর জন্য, আপনি চলেন খায় নেন, চলেন।